ইসরায়েলে ফের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা ইরানে। ইরানে হামলার তীব্রতা বাড়ানোর নির্দেশ, নেতানিয়াহুর হুঙ্কার। ইসরায়েলে ইরানের অতর্কিত ক্ষেপণাস্ত্র হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইরানের নাতাঞ্জ পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলা। ট্রাম্পের নিরাপত্তাহীনতার অনুভূতি নিয়ে খেলছে নেতানিয়াহু। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সার্চ টিভির দুপুরের সংবাদে। আপনাদের সাথে আছি আমি নাজমুন নাহার লিটা। এতক্ষণ শুনছিলেন প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো, এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে ফের সিরিজ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে। সিএনএন এর লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। আইডিএফ বলছে তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি চিহ্নিত করেছে। সেই সঙ্গে ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হয়েছে। এছাড়া হুমকি মোকাবেলায় প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছে। পরবর্তী নোটিশ জারি না করা পর্যন্ত জনগণকে আশ্রয়কেন্দ্রে অবস্থান করার আহ্বান জানিয়েছে আইডিএফ। এরই মধ্যে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত 4টি ক্ষেপণাস্ত্রের প্রভাব পড়েছে ইসরায়েলের উপর। এতে কয়েকজন আহত হয়েছেন। আল জাজিরা তাদের লাইভ প্রতিবেদনে বলছে, জেরুজালেম এবং তেল আবিবে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এদিকে ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে ইরানে সম্ভাব্য হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রস্তুতি নিচ্ছেন। বিষয়টি সম্পর্কে জ্ঞাত ব্যক্তিদের দিয়ে ব্লুমবার্গ এই তথ্য জানিয়েছে। কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পরিস্থিতি এখনও বিবর্তিত এবং এটি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। কিছু কর্মকর্তা বলেছেন, চলতি সপ্তাহান্তে ইরান সম্ভাব্য হামলা হতে পারে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত তাদের যে কোনো সামরিক হস্তক্ষেপ সন্দেহাতীতভাবে তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। এদিকে ইরান নতুন করে ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের একটি হাসপাতালেও আঘাত হেনেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সোরোকা হাসপাতালে ইরানের হামলার বিষয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেছেন তিনি। পোস্টে নেতানিয়াহু বলেছেন, আজ সকালে ইরানের সন্ত্রাসী অত্যাচারীরা বীরেশবার সোরোকা হাসপাতালে এবং মধ্যাঞ্চলের সাধারণ মানুষের উপর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হুঁশিয়ারি বার্তা দিয়ে তিনি বলেন, আমরা তেহরানের সেই অত্যাচারীদের থেকে পুরো মূল্য আদায় করব। সিএনএন এর লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সর্বশেষ চালানো এই হামলার পর তেহরানে হামলা জোরদারের নির্দেশ দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী।
ইসরায়েল কাটজ বলেছেন, তিনি এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানে কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা জোরদার করার জন্য ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, কাপুরুষ ইরানি ডিটেক্টর তার সুরক্ষিত বাংকারে বসে ইসরায়েলের হাসপাতাল ও আবাসিক ভবনগুলোতে ইচ্ছাকৃত আক্রমণ চালাচ্ছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে উদ্দেশ্য করে তিনি এই মন্তব্য করেছেন বলে প্রতিবেদনে বলা হয়। অন্যদিকে টানা সপ্তমবারের মতো ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইরানের ফার্স ও তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, ইরান আবারও নতুন করে ইসরায়েলের উপর সিরিজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ খবরে বলা হয়েছে, তেল আবিব ও জেরুজালেমে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, অন্তত 4টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিভিন্ন স্থানে আঘাত হেনেছে। টাইমস অব ইসরায়েল লিখেছে, ইরানি হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল দাবি করেছে, তাদের বিরসেবা শহরের একটি হাসপাতালে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। প্রতিবেদন অনুযায়ী এই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন এবং হাসপাতালে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের রামাত গান এলাকায় ক্ষতিগ্রস্ত স্থানের কিছু ছবি প্রকাশ পেয়েছে। শুধু সোরোকা হাসপাতাল নয়, ইসরায়েলের আরও অনেক জায়গায় হামলার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আল জাজিরা তাদের লাইভ প্রতিবেদনে সর্বশেষ জানিয়েছে, ইরানের এই হামলায় ইসরায়েলে অন্তত 30 জন আহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের সামরিক বাহিনী এক ঘোষণায় জানিয়েছে, তাদের বিমান বাহিনী বুধবার রাতে ইরানের নাতানজ শহরে একটি স্থাপনায় হামলা চালিয়েছে, যেটি তাদের ভাষ্যমতে পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহৃত হতো। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, এই স্থাপনায় এমন বিশেষ যন্ত্রাংশ ও উপকরণ রয়েছে যা পারমাণবিক অস্ত্র তৈরির কাজে ব্যবহার হতো এবং সেখানে এমন প্রকল্প চলছে যা পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে দ্রুত এগিয়ে নিতে সাহায্য করবে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, নাতানজে এর আগেও হামলা হয়েছে। এ সপ্তাহের শুরুতে বৈশ্বয়িক পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার প্রধান বিবিসিকে বলেছে, ইরানের ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে থাকা সেন্ট্রিফিউজগুলো পুরোপুরি ধ্বংস না হলেও সম্ভবত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল অভিযোগ করেছে, ইরান সম্প্রতি তাদের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদকে অস্ত্র তৈরির পথে নিয়ে যাচ্ছে, যা বিদ্যুৎ উৎপাদন ও পারমাণবিক বোমা দুটোর জন্যই ব্যবহৃত হতে পারে। ইরান আবার জানিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যের জন্য এবং ইরান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার 35 জাতির বোর্ডকে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানানোর আহ্বান জানিয়েছে।
অপরদিকে যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাবে কিনা তা নিয়ে যখন বিশ্বের মানুষ উৎকণ্ঠায়, তখন ট্রাম্পের প্রথম মেয়াদে হোয়াইট হাউসের সাবেক communications director Anthony Scaramucci BBC news নাইটকে বলেছেন, ট্রাম্পের সিদ্ধান্ত গ্রহণে কোনো ধারাবাহিকতা বা নীতিভিত্তিক কৌশল নেই। তিনি বলেন, এটা মুহূর্তের সিদ্ধান্ত, কোনো কৌশলগত চিন্তাভাবনা ছাড়াই নেওয়া হয়। ট্রাম্পের মধ্যে নিজেকে কঠোর ও শক্ত নেতা দেখানোর যে নিরাপত্তাহীনতার অনুভূতি আছে, সেটাকে কাজে লাগাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু, যেন ট্রাম্পকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া যায়। ইরানের সরকার পতনের চেষ্টা বা রেজিম চেঞ্জ নিয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য জড়িত থাকার প্রসঙ্গে স্কারামুচি বলেন, গত 2 দশকে আমরা কিছুই শিখিনি। আমার কাছে এটা পরিষ্কার না যে এই ধরনের পরিবর্তনের নেতৃত্ব মার্কিনীদেরই দেয়া উচিত কিনা। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।